খেজুরি বিধানসভা এলাকার তালপাটি কোস্টাল থানার অন্তর্গত হিজলি এলাকায় সমুদ্রের চরে আটকে পড়ে একটি গাড়ি, আর তখনই ঠিক জোয়ার আসার ফলে সমস্যা তৈরি হয়। পরবর্তীকালে পুলিশের সহায়তায় ট্রাক্টর দিয়ে টেনে তোলা হয় ওই গাড়িটি।
কিন্তু সমুদ্র সৈকতে নামাবেন না। আর সমুদ্র সৈকতে নামালে কিন্তু এমনই ঘোর বিপত্তি আপনাদেরও ঘটতে পারে। আপনারা সেই চিত্র দেখুন সরাসরি ট্রিপল লাইভ ফেসবুক পেজে। যে কোনো প্রকারের যানবাহন, আপনার বাইক থেকে শুরু করে এসে তীব্রভাবে চেষ্টা করা হয়, আর অবশেষে দুটি ট্রাক্টরের সহায়তায় সেই গাড়ি কিন্তু উদ্ধার করে তালপাটিঘাট কোস্টাল থানার পুলিশ এবং স্থানীয় মানুষজন এলাকার। আর এই হিজলি সমুদ্র সৈকতে কিন্তু যে কোনো প্রকারের যানবাহন চলাচল নিষিদ্ধ রয়েছে সারা বছর। গাড়িটা এই মুহূর্তে উপরে।
লম্বা করতে লম্বা করতে ভাই, লম্বা করতে দেবো তো।
বেকার তো কাজ বারবার করে শুনি, আমার কত গাড়ি তুলছি, ওই তো ধরছে, কত গাড়ি তুলছে, সাইকেল হয়েছে আমার তো সামনে গাড়ি।
আর এখনো কিন্তু মানুষ আসছে কাতারে কাতারে।